ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন এবং শান্তিতে থাকবেন। তো বন্ধুরা, আজকে আমরা ভিডিও স্টার্ট করার আগে আপনাদেরকে আপনাদের আমার অরা এবং আমার চ্যানেল আমি ক্লিনস করে নেব। হোল্ড করুন। তো আপনার অরা, আমার অরা, এখানের অরা, সমস্ত নেগেটিভ জিনিস যা আছে সব এখান থেকে ব্যাকফায়ার হচ্ছে। বন্ধুরা হোল্ড করুন। তো আপনাদের অরা, আমার অরা, এই জায়গা অর্থাৎ আমার মোবাইল যারা ব্লকেজ এনার্জি পাঠাচ্ছে, যারা স্টাক এনার্জি পাঠাচ্ছে, আপনারা দেখেছেন তো পূর্ণিমাতে কীভাবে স্টাক করা হয়েছে। তো সমস্ত ব্যাকফায়ার হচ্ছে, সেন্টার টু ব্যাক ইমিডিয়েটলি আপনাদের লাইফ থেকে, আমার লাইফ থেকে সমস্ত কিছু তাদের লাইফে ফিরে যাক। এই সাউন্ডের সঙ্গে আজকে আমাদের ভিডিও স্টার্ট করছি। তো বন্ধুরা, আজকে যে বন্ধুর জন্য ডাউনলোড আসছে, তো আজকে ডাউনলোডটা একটু মানে একটু অন্য টাইপের, ঠিক আছে? আপনারা শুনলেই বুঝতে পারবেন যে স্পিরিট আপনাদেরকে কি বলতে চাইছেন। তো আমি একটা ভিডিও করার পরে আবার একটা ভিডিও করছি, কারণ এটা ডাউনলোড এসেছে, এটা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার আছে, কারণ কিছু কিছু বন্ধুদের সঙ্গে এটা হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের লাইফে আপনারা যার সঙ্গে মেসেজটা আসবে সে নেবেন। টাইমলেস রিডিং, অর্থাৎ কোনো সময় ধরা বাঁধা নেই। যেদিন যখন যে মুহূর্তে দু বছর পাঁচ বছর পরও যদি ভিডিওটা আপনার কাছে আসে, এখানে নিশ্চিত আপনার জন্য কিছু মেসেজ আছে, ইউনিভার্স আপনাকে কিছু মেসেজ দিতে চাইছে। তো আমার সমস্ত ভিডিও কিন্তু টাইমলেস হয়, সেটা কিন্তু আপনারা দেখেছেন। তাই যখন আপনারা দেখবেন তখনই নিশ্চিত কিছু না কিছু মেসেজ ওখানে আপনাদের জন্য আছে। তো বন্ধুরা, দেখা যাবে আপনারা বিগত কয়েক বছর ধরে যাবৎ আপনার লাইফে কোনো গ্রোথ নেই, অর্থাৎ আপনি যে কাজই করেন কোথাও না কোথাও আপনার যে ইচ্ছেটা, আপনার যে মনের ইচ্ছেটা, সেটা কিছুতেই পূরণ হয় না, কিছুতেই আপনি আপনার মেন জায়গাটায় পৌঁছাতে পারছেন না। আপনি যে গ্রোথটা দেখতে চাইছেন, যে উন্নতিটা দেখতে চাইছেন, সেটা আপনি পৌঁছাতে পারছেন না। তো আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, এমন কোনো ব্যক্তি আপনার লাইফে আছে, ধরুন আপনারা যারা বিশেষ করে আধ্যাত্মিক লাইনে আছেন তাদের সঙ্গে হয়তো বেশি মেসেজটা যাবে। তো দেখা যাবে যে আপনার জীবনে এমন কোনো ব্যক্তি, এমন কোনো মহিলা, এমন কোনো বন্ধুবান্ধব, এমন একজন কেউ এসেছে যে কিনা আপনাকে পুজোর জিনিস গিফট করে, ঠিক আছে, আপনার পুজোর জিনিস গিফট করে, আপনাকে ভালো কিছু জিনিস দেয়। তো এবং আপনার কাছে থাকলেও আপনি সেটা না বলতে পারেন না। তার একটা বিশেষ কারণ হচ্ছে যে কোথাও হয়তো সেই ব্যক্তিটাকে আপনি রেসপেক্ট করেন, কোথাও হয়তো সেই ব্যক্তিটাকে আপনি ভালোবাসেন, তাই হয়তো তার জিনিসটাকে আপনি না বলতে পারেন না, আপনি সেই জিনিসটাকে নেন। তো এখানেই সমস্যাটা তৈরি হয়েছে আপনার লাইফে। যাদের সঙ্গে মেসেজটা আসবে তারাই নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। আপনার লাইফে এখানে সমস্যাটা কিভাবে হয়েছে? তো যে ব্যক্তি আপনাকে পুজোর জিনিস দেয়, আখের মেয়ে সেই ব্যক্তি কোথাও না কোথাও জানে যে আপনাকে যদি পুজোর জিনিস দেয়া হয়, সেটা যদি আপনি আপনার বাড়িতে ইউজ করেন, আপনি আপনার জীবনে কাজে লাগান, আলটিমেটলি সেই কাজটা তার দিকে যাবে। ধরুন আপনাকে একটা পুজোর কোনো সামগ্রী গিফট করেছে, ঠিক আছে, ধরুন শঙ্খ, আপনাকে একটা শঙ্খ দেয়া হয়েছে, তো আপনি খুব ভালো আনন্দের সঙ্গে সেই শঙ্খটা নিলেন এবং সেই শঙ্খটা আপনি বাড়িতে ইউজ করছেন। তো আপনি পুজো করছেন, শঙ্খ বাজাচ্ছেন, কিন্তু সেই শঙ্খের যে পজিটিভ জিনিসটা, সেই পজিটিভ জিনিসটা কিন্তু যে ব্যক্তি দিয়েছে তার জন্য কাজ করছে, আপনার জন্য কাজ করছে না। কেউ আপনাকে কোনো ধূপ দিয়েছে, আপনি সেটা জ্বালাচ্ছেন, পজিটিভটা তার জন্য কাজ করছে, আপনার জন্য না। ওই জন্য আমরা সবসময় বলি না, পুজো দিলে সেই জিনিস সেই পয়সা দিয়ে দিতে হয়, এরকম বলা হয়। কিন্তু সেইটাই যখন আপনাদের লাইফে এরকম ঘটেছে যে আপনি না বলতে পারেননি, আপনি সেই জিনিসটাকে নিয়েছেন এবং সেটা ফেলেও দিতে পারবেন না, ঠাকুরের জিনিস ব্যবহার করছেন, তো আপনার পজিটিভ জিনিসটা, আপনার ঊর্জাটাকে, আপনার দৈবিক ক্ষমতাটাকে সেই ব্যক্তি, সেই মহিলা আপনার লাইফ থেকে শুষে বের করে নিয়েছে। তার মানে আপনি বুঝতে পারছেন যে যারা এই জায়গায় স্টাক এনার্জিতে হয়ে আছেন, যাদের এরকম মনে হচ্ছে যে কোথাও আপনি পুজো করছেন সেটা কাজে লাগছে না, কোথাও আপনি মানে আপনার পজিটিভ জিনিস কোথায় যাচ্ছে, ভগবানকে এত ডাকছেন উনি কেন সাড়া দিচ্ছেন না, দেখুন তো আপনাদের কাছে এরকম কিছু জিনিস আপনারা রেখেছেন কিনা। কারণ এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটাতে আমি বলেছিলাম যে যার জিনিস আপনি রেখে দিয়েছেন তার এনার্জি ওর সঙ্গে আছে। তো এক্স্যাক্টলি পুজোর ক্ষেত্রে, এটা বিশেষ করে পুজোর ক্ষেত্রে হচ্ছে, আজকে চ্যানেলিং যেটা হচ্ছে সেটা হচ্ছে পুজোর ক্ষেত্রে হয়েছে, যে পুজোর ক্ষেত্রে আপনি দেখুন তো সেই জিনিসগুলো ব্যবহার করছেন কিনা, কারো দেওয়া জিনিস। ধরুন কেউ আপনাকে একটা ঠাকুর গিফট করেছে, আপনি সেই ঠাকুরটাকে পুজো করছেন, ঠিক আছে, অবশ্যই পুজো করুন, কিন্তু তার পজিটিভ জিনিসটা আপনার কাছ থেকে কিন্তু তার দিকে বেশি যাচ্ছে, কারণ যেহেতু তার দেওয়া। অতএব আপনারা দেখুন কাদের আপনাদের লাইফে এরকম যদি ঘটনা কিছু ঘটে, এরকম যদি কিছু থাকে, তাহলে বলবো ইমিডিয়েট ইমিডিয়েট হয় অন্য প্রতিমা নিয়ে আসুন, অন্য ঠাকুর নিয়ে আসুন যদি ঠাকুর দিয়ে থাকে, না হলে সেটা আপনি অন্য কাউকে দেওয়ার থেকে বন্ধুরা সেটাকে আপনি প্যাকিং করে রেখে দিতে পারেন সাইডে। আচ্ছা, সেটা না হলেও কোনো মন্দিরে আপনি দান করে দিতে পারেন, কারণ মন্দিরে এমন একটা জায়গা সেখানে অনেক সবাই আসে, অনেক সবাই থাকে, সেখানে কোনো প্রবলেম হয় না, আপনি মন্দিরে দিয়ে দিতে পারেন। তো কারণ ধরুন সেই জিনিসটার পরিবর্তে যদি আপনি সেই ব্যক্তিকে একটা টাকাও দিয়ে থাকেন তাহলে সেটা আপনার জন্য, কিন্তু যে জিনিসটা গিফট করেছে, গিফট হিসাবে আপনাকে দিয়েছে, আপনি সেটাকে তো টাকা দিতে পারবেন না। তো আপনাকে বলা হচ্ছে যে এই জিনিসগুলো আপনার জীবনে যদি ঘটতে থাকে, কোথাও মনে হচ্ছে আপনি পুজো পাঠ করেও সেটা আপনার জীবনে কাজে লাগছে না, তাহলে এরম যদি কোনো জিনিস আপনার কাছে থাকে সেটা কিন্তু আপনি তাড়াতাড়ি সরিয়ে ফেলুন, ঠিক আছে? তাড়াতাড়ি সরিয়ে ফেলুন, নাহলে কিন্তু আপনার লাইফের উন্নতি অন্যের লাইফে হবে। কেউ আপনার ঊর্জাটাকে ওখান থেকে কাড়ার চেষ্টা করছে। যে ব্যক্তি কিন্তু শুনুন, হয়তো সবাই জানে না, কিন্তু যে আমার চ্যানেলিং এখানে যে যেটা হচ্ছে যে আপনাদের লাইফে কেউ চালাকি করে এটা করেছে, সে জানতো যে আপনার ঊর্জাকে নিতে গেলে, আপনার ঊর্জাকে টানতে গেলে কোনো জিনিস আপনার কাছে থাকতে হবে, সে ব্যক্তি জানতো, সে জেনে বুঝেই করেছে। তো আপনাকে বলা হচ্ছে এরকম কোনো জিনিস থাকলে জলে ফেলে দিন, নতুন জিনিস নিয়ে আসুন। আপনার যেটুকু দশ টাকার সামর্থ্য থাকে দশ টাকার জিনিস দিয়ে আপনি করুন, নাকি অন্যের জিনিস আপনি পুজোয় পাটে কাজে লাগাবেন। তো দেখুন, পুজো পাটে অন্যের জিনিস কখন কাজে লাগে সেটা বারোয়ারি হলে, যেখানে দশজন মিলে পুজো করা হচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু আপনার যদি বাড়ির স্পেশাল পুজো হয় তাহলে সেখানে ঊর্জাটাকে কিন্তু এভাবে ডিভাইড করে দেওয়া হয়, অন্যের দিকে চলে যায়। আর অবশ্যই আপনাদের সঙ্গে এরকম কেউ শত্রুতা করেছে, এরকম কেউ কাছের ব্যক্তি তো আছে আপনাদের যে আপনার সঙ্গে এই জিনিসটা প্রয়োগ করেছে, আপনি নিজেও জানেন না, চালাকি সে করেছে। তো বন্ধুরা, আজকে এই চ্যানেলিং তাদের জন্য আসছে। দেখুন, আপনাদের লাইফে যদি গ্রোথ না হয়, আপনাদের লাইফে হঠাৎ করে কি হয়ে গেল, কি হচ্ছে, কেন হচ্ছে, দেখুন শুরুটা কিন্তু পুজো পাঠ থেকেই হয়। আমরা কথাতে বলি, যেহেতু আমি একজন বাস্তুবিদ, যেহেতু আমি বাস্তু করি, সেহেতু আমি আপনাকে এটুকু বলতে পারি যে কথাতেই আমরা বলি বাস্তু, কোথায় বাস করছিস, তোর বাস্তুতেই সব কিছু আছে। তো আমার ব্যক্তিগত জীবনে আমি একটা জিনিস রিয়েলাইজ করেছি যে এই যে বাস্তু, ঠিক আছে, এই বাস্তু প্রচণ্ডভাবে মানে এফেক্ট করে একটা মানুষের লাইফেতে, তার সুস্থ থাকা, তার অসুস্থ থাকা, তার জীবনে উন্নতি, তার কর্ম, তার পরিবেশ পরিজন, সব কিন্তু বাস্তু থেকে আসে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি অ্যালার্ট করব যে যাদের সঙ্গে এই মেসেজটা আসছে তারা কিন্তু অবশ্যই এটার দিকে খেয়াল করবেন। তো বন্ধুরা চলুন আজকে আমরা ডিভাইন গাইডেন্স নেবো। ফার্স্ট আপনাদের লাইফে কি হচ্ছে, আমরা মানে কি মেসেজ আসছে সেটা আমরা দেখে নেব। Thank you, thank you.
Angel, ancestor, spirit guide, please help me. Divine guidance কি আছে? Okay, Santkumar, light activation, shine your light, your internal guidance is coming through loud and clear. আপনাকে বলা হচ্ছে আপনার লাইটকে সবার সঙ্গে শেয়ার করুন। আপনারা যারা দৈবিক কাজ করছেন, আপনারা যারা আপনাদের জ্ঞান আছে, আপনারা যারা শিক্ষক, আপনারা যারা টিচার, আপনারা মেন্টর যারা আছেন, তাদেরকে বলা হচ্ছে নিজের ভালো কিছু জিনিস আপনি শেয়ার করুন। আপনি যত শেয়ার করবেন তত আপনার জন্য সেটা গ্রো করবে এবং আপনার আপনাকে সেটা পরিষ্কার করে বলতে হবে, ঠিক আছে? আপনারা ভয় পাবেন না। যারা এরকম কোনো জ্ঞান নিয়ে বসে আছেন তাদেরকে বলা হচ্ছে আগিয়ে যান। আপনার দ্বারা যদি একটা মানুষের উপকার হয় সেটাই ভগবান চান যে আপনার দ্বারা একটা মানুষের, আজকে আপনার দ্বারা একটা মানুষের উপকার হচ্ছে, কালকে দশটা মানুষের হবে, পরশুদিন একশোটা হবে। তো আপনাকে বলা হচ্ছে আপনার যে ভিতরে জ্ঞান আছে সেটা শেয়ার করুন। Thank you spirit. R some message please, আর কিছু message? Okay, yes, phase and cycle. আচ্ছা, phase and cycle, fairy, there is a beginning within every ending, illusion are revealed and release. আপনাকে বলা হচ্ছে যে আমি যে মেসেজটা দিলাম, যদি এরম ধরনের কোনো জিনিস থাকে তাহলে সেটা তাড়াতাড়ি সরিয়ে ফেলুন, তাড়াতাড়ি আপনার জীবন থেকে সরিয়ে দিন, পুরনো জিনিসকে ত্যাগ করে দিন, দিয়ে দরকার হলে নতুন কিনে নিয়ে আসুন, নতুন করে স্টার্ট করুন। আপনার লাইফের উন্নতি কেউ আটকাতে পারবে না। ওকে ওকে, এখানে দুটো মেসেজ আছে। ইয়েস, রাধা মা আর মাদার মেরি। তো এখানে রাধা মা এসছে। আচ্ছা, রাধে রাধে বন্ধুরা। সোল ফ্লেম, আচ্ছা, rediscover a lost part of yourself. Yes, আপনারা এই মেসেজটা জানার পরে, দেখার পরে বুঝতে পারবেন যে আপনাদের জীবনে কত কি হারিয়েছে কিছু ছোট্ট জিনিসের জন্য, তো সেটা ডিসকভার করতে পারবেন। Experience relationship harmony and healing. এবং এইটা যে জিনিসগুলো যাদের বাড়িতে অশান্তি হচ্ছে কন্টিনিউ এরকম কোনো জিনিসের জন্য, তো তারা হঠাৎ করে দেখবেন হারমোনি, মিল দেখতে পাবেন। আপনাদের যারা টুইন ফ্লেম পার্টনার আছেন, যারা কোনো রিলেশনশিপ খারাপ জায়গায় ছিল, যারা নিজেদের ভালোবাসাকে হারিয়ে ফেলছিলেন, তাদেরকে বলা হচ্ছে বন্ধুরা তারা পুনরায় হারমোনিতে আসবে, মিলনে আসবে। বন্ধুরা, যারা নিজের ভালোবাসাকে বাঁচাতে চায় তাদেরকে বলবো যে ভালোবাসাটা যদি রিয়েল হয়, অর্থাৎ আপনার হাজব্যান্ড ওয়াইফ, যে ভালোবাসা ভাঙার কথা নয়, সেখানে তৃতীয় ব্যক্তি থার্ড পার্টি এসে সমস্যা তৈরি করছে, তো আপনাকে বলা হচ্ছে প্রত্যেক শুক্রবার একটা করে লাল গোলাপ রাধা মায়ের পায়ের তলায় দিন এবং নিজের ভালোবাসাকে বাঁচানোর চেষ্টা করুন। আপনার ভালোবাসা দূরে থাকলেও সে ঠিক বুঝতে পারবে আপনার ভালোবাসা, সে আপনার কাছে ফিরে আসবেই। এই মেসেজ কিন্তু রাধা মা দিচ্ছে আপনাকে। তো মাদার মেরি এখানে কি বলছেন?
লাভ অ্যান্ড পিস, ভালোবাসা এবং শান্তি বজায় থাকুন। Let go of the need to be the right, যেটা দরকার সেটা করুন। চুজ পিস, শান্তিকে বজায় রাখুন। Mother healing is possible at this time. এই সময় আপনি দ্বারা আপনার মা যদি অসুস্থ থাকে সেখানে উনি কিন্তু হিল হতে পারেন, সেই মেসেজ আপনাকে দেওয়া হচ্ছে। মাদার হিলিং is possible, ঠিক আছে? এবং যেটা সঠিক সেটা করুন, আপনার যেটা সঠিক মনে হচ্ছে আপনি সেটা করুন, ঠিক আছে? তো আমি দেখবো কি মেসেজ আসছে। Thank you, thank you, thank you. আর কি মেসেজ আছে? Okay, Lady Portia, divine order, do what you feel is right, an important lesson is unfold. আপনাকে বলা হচ্ছে যেটা আপনার ঠিক মনে হয় আপনি সেটা করুন। আপনি যদি দেখতে পাচ্ছেন যে এরকম কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটে থাকে বা এরকম কিছু আছে, তাড়াতাড়ি রিলিজ করুন, ঠিক আছে? আপনার কাছে কিছু আনফোল্ড হবে, কিছু ওপেন হবে, যখনই আপনি সেটাকে দূরে সরিয়ে দেবেন আপনি আপনার জীবনে কিন্তু গ্রোথ, উন্নতি সবটাই দেখতে পাবেন। আর কি মেসেজ আছে? ওকে ঈশা, আপনাদের ড্রিম সত্যি হবে, ঠিক আছে? এখানে এসছে ব্যাক অফ the ডেকে magic manifestation, your dream, vision and goal are becoming reality, stay focused. আপনি যে মেসেজটা দিলাম এরম কোনো জিনিস থাকলে সেটা সরিয়ে দিন, আপনার স্বপ্ন পূরণ হবে, কেউ আপনাকে আটকাতে পারবে না। ঈশা বলছেন আপনাকে। The Mary secret vision, choose to forgiveness in order to heal, see the light in all, remember that love has been boundaries. আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনি ভালোবাসাকে অ্যাকসেপ্ট করবেন, অবশ্যই প্রত্যেককে ক্ষমা করবেন, কিন্তু ক্ষমা করার মানে এটা নয় তাকে আবার পুনরায় নিজের ক্ষতি করার জন্য কাছে ডাকবেন। যদিও আপনারা প্রোটেক্টেড, আর্কেঞ্জেল মাইকেল এখানে নাম্বার দেখাচ্ছে ওয়ান ফোর ফোর, অর্থাৎ বন্ধুরা আপনারা protected. One four four number দেখেছেন যে আর্কেঞ্জেল মাইকেল আপনাকে গাইড করছে, কিন্তু আপনাকে বলা হচ্ছে যে যে ব্যক্তি, আপনি ভালোবাসার শ্রদ্ধা সবার জন্য রাখুন, কিন্তু যে ব্যক্তিগুলো আপনাকে আঘাত করেছে, যে ব্যক্তিগুলো আপনাকে চোট দিয়েছে, ক্ষমা করে দিন, দুয়ে সরে আসুন, কিন্তু দ্বিতীয়বার ভুল করার জন্য তাদেরকে কিন্তু অ্যাকসেপ্ট করবেন না। তারা তাদের জায়গায়, আপনি আপনার জায়গায়। তো আপনাকে বলছে পিস বজায় রাখতে, ঠিক আছে? নিজের জীবনে শান্তি বজায় রাখুন। সবাইকে মাথায় তুলে ক্যাওয়াস তৈরি করার দরকার নেই, কারণ আপনার জীবনের প্রতি আপনাকেও মানে যত্নবান হতে হবে। আপনি যদি নিজের জীবনে যাকে তাকে এন্ট্রি করে দেন, যাকে তাকে ঢুকিয়ে নেন নিজের জীবনে, তাহলে কিন্তু সেটা আপনার শান্তিকে বিঘ্নিত করবে। এই ব্যাপারে কিন্তু ইউনিভার্স আপনাকে মেসেজ দিচ্ছে। আর শেষ মেসেজ বললাম ঈশা, আপনার ড্রিম গোল সমস্ত কিছু পূরণ হবে। তো বন্ধুরা চলুন এরপর আমরা দেখব আপনাদের জন্য ট্যারোট থেকে কি মেসেজ আছে।
ওকে, স্ট্রেংথ, আপনাকে বলা হচ্ছে personal power as astrivation প্রোটিয়া with kindness, ঠিক আছে, compassion that began about forgiveness, realize that you are stronger than you know. আপনাকে বলা হচ্ছে আপনারা যারা পাওয়ারফুল, আপনারা যারা জেনে গেছেন কে আপনাদের সঙ্গে শত্রুতা করেছে, তাকে কিছু করতে হবে না, মারতে হবে না, ধরতে হবে না, তার উপর কিচ্ছু প্রয়োগ করতে হবে না। আপনি চুপচাপ ক্ষমা করে দিন, জিনিসটাকে সরিয়ে ফেলে দিন, বেরিয়ে আসুন। এবং আপনাদের কিছু মানুষকে বলা হচ্ছে আপনারা যদি পাওয়ারফুল হন, আপনারা যদি ক্ষমতাবান হন, তাহলে যাত্রার উপরে যখন তখন ক্ষমতা প্রয়োগ করবেন না। আমি যেটা বারবার বলি যে আপনার কাছে পাওয়ার থাকলেই আপনি যাত্রার উপরে যা খুশি করবেন না, সেটা কিন্তু আপনার জন্য নেগেটিভ কাজ করবে। ইয়েস, ইগোর বশেতে কোনো খারাপ কাজ করবেন না, ইগোর বশেতে, অহংকারের বশেতে কারো খারাপ করবেন না, কারণ কর্মা আপনাকে কিন্তু চেস করবে, ঠিক আছে, পরে আপনার দিকে কিন্তু ফিরে আসবে। তাই বাউন্ডারি সেট করে আপনি এগিয়ে যান, কারণ যখনই আপনি বাউন্ডারি সেট করতে পারবেন the star কার্ডে, অর্থাৎ আপনি স্টারেতে পরিণত হবেন, আপনার গোল ভিশন আমি বললাম না, সেটা পূরণ হবে। তো বন্ধুরা চলুন আজকে আমরা ডাউনলোড দেখে নেবো আপনাদের জন্য কি আছে, আমার ফ্রেন্ডের জন্য ডাউনলোড কি আছে। ওকে, কেউ আপনাকে হারিয়ে ফেলেছে, খুব ভালো মানুষকে হারিয়ে ফেলেছে। তো বন্ধুরা কেউ আপনার সঙ্গে এমন কিছু খারাপ করেছে যার কাছ থেকে আপনি দূরে সরে গেছেন, তার এখন মনে হচ্ছে যে আপনাকে সে হারিয়ে ফেলেছে, কোনো ভালো মানুষকে হারিয়ে ফেলেছে, সে আফসোস করছে আপনার জন্য। বা আচ্ছা আচ্ছা, বানেগা বিগড়ে কাম জয় শ্রীরাম। বন্ধুরা আপনারা এই গানটা তো নিশ্চয়ই শুনেছেন,
बनेंगे बिगड़े काम जय श्री राम, हो सबसे सुंदर नाम जय श्री राम।
তো বন্ধুরা কারো এই গানটা শোনার দরকার আছে, ঠিক আছে, আপনি এই গানটা শুনতে পারেন, বা কেউ এই গানটা শুনছে, কেউ এই ভজনটা গাইছে। আমি কিন্তু গাই বন্ধুরা, ঠিক আছে, আমি খুব ভজন গাই, কারণ আমি আমার ঠাকুর ঘরে গান করি, যেহেতু আমি গান করতে ভালোবাসি। তো বন্ধুরা চলুন আর কি মেসেজ আছে আপনাদের জন্য।
हुए वही जो रचते हैं मेरे राम, दुआ घर में बसते हैं श्री राम।
তো বন্ধুরা হিংসুটে স্বামী, কারো হিংসুটে স্বামী আছে যে আপনাকে প্রচুর হিংসা করে, বি কেয়ারফুল, যে আপনাকে আগাতে দিচ্ছে না, ঠিক আছে, এদিকে একটু খেয়াল রাখবে।
খাবার জিনিসে মিশিয়ে কিছু দেয়া হয় আপনাকে, বি কেয়ারফুল। আপনাকে আপনার ফ্যামিলিতে কেউ খাবার জিনিসে কিছু মিশিয়ে দিচ্ছে, আপনি একটু সাবধানে থাকবেন, যদিও ব্যাকফায়ার হবে। সেন্ড টু ব্যাক ইমিডিয়েটলি। আপনাদের উপরে যা কালা জাদু খারাপ কিছু করা হয়েছে আমি হিলিং এনার্জি পাঠাচ্ছি। আর বন্ধুরা, এক গ্লাস জল নেবেন, ক্লিম মন্ত্রটা এগারো বার পাঠ করে ওর মধ্যে ফুঁ দেবেন, ওই জলটা খেয়ে নেবেন। আপনার উপরে কোনো জাদুটোনা, কোনো তুকতাক ওষুধপালা কাজ করবে না। আমি চাই আমার JayMaaKali Tarot পরিবারে যারা যুক্ত আছে তারা প্রত্যেকে ভালো থাকুক। ওয়াও, দেখুন আপনাদের সামনে কি এসছে, আমি বললাম না one four four Archangel Michael আপনাকে প্রোটেক্ট করছেন। যে ওয়ান ফোর ফোর কেউ আপনার ক্ষতি করতে পারবে না, আর্কেঞ্জেল মাইকেল আপনাকে প্রোটেক্ট করছেন। এই মেসেজ ওখানে দেখিয়েছে আমাকে, মোবাইলে তখন নাম্বারে দেখালো। তো বন্ধুরা, এই জায়গাতে আমি বলবো আপনারা কিন্তু সাবধানে থাকুন, ঠিক আছে? এবং আপনি ভয় পাবেন না। আপনি নতুন কোনো কাজ শুরু করছেন, কেউ চাকরি পাবে। আচ্ছা, আপনাকে বলা হচ্ছে কেউ আপনারা চাকরি পাবেন, কেউ কোনো নতুন কাজ আপনারা শুরু করছেন। আমি সারা জীবনের জন্য তোমাকে পেতে চাই, কেউ আপনাকে বলছে, কেউ আপনাকে জানাতে চাইছে সে সারা জীবনের জন্য আপনাকে পেতে চায়, কারণ ম্যারিড হচ্ছে, ঠিক আছে, কারো বিবাহের যোগাযোগ আসছে। দ্রুত গতিতে আপনার উন্নতি হবে, আপনার উন্নতি দ্রুত গতিতে হবে, কেউ আপনার উন্নতি আটকাতে পারবে না। মা কালী আপনাকে সাহায্য করছেন, মা কালী আপনাকে সাহায্য করছেন, মা কালী আপনাকে সাহায্য করছেন। ইয়েস, আপনারা চিন্তা করবেন না, মায়ের আশীর্বাদ আপনাদের উপরে আছে। আপনার উপরে কোনো নেগেটিভ এনার্জি থাকলে, আচ্ছা, গার্ড, ক্যান্সেল, প্রোটেক্ট, এই অ্যাঞ্জেল ওয়ার্ড লিখতে পারেন আপনারা ব্লু কালি দিয়ে। কেবলমাত্র একটা চাকা রথকে চালাতে পারে না, অর্থাৎ আপনার জীবনে শুধু কর্ম নয়, আধ্যাত্মিকতাটা দরকার আছে। কাউকে বলা হচ্ছে ব্যালেন্স করুন, কর্ম এবং আধ্যাত্মিকতা দুটোকেই ব্যালেন্স করতে বলা হচ্ছে আপনাকে। চলুন লাস্ট মেসেজ নেব আপনার জন্য। আপনার ক্ষমতা দেখে শত্রুরা ভয় পেয়েছে। ইয়েস, আপনার ক্ষমতা দেখে শত্রুরা ভয় পেয়েছে, কারণ আপনার উপর বারবার প্রয়োগ করছে এবং আপনি বারবার উঠে দাঁড়াচ্ছেন, সেটা দেখে আপনার শত্রু এখন ভয় পেয়ে গেছে, মুখ কালা হয়ে গেছে তাদের আপনার পাওয়ার দেখে। মা কালী আপনাকে সাহায্য করছে, চারটিখানি কথা নয় বন্ধুরা, যারা এই পরিবারের সঙ্গে যুক্ত আছেন মা কালী আপনাকে সাহায্য করছেন। কিন্তু কোথাও জানেন আপনারা কেন ডিসব্যালেন্স হয়ে যাচ্ছেন? মন থেকে মানতে পারছেন না। যে ব্যক্তিরা মন থেকে মাকে মেনে নেবে, আরে আপনার পরীক্ষা চলবে, আপনি মাকে বিশ্বাস করেন না করেন না, আপনি যদি বিশ্বাস করেন অন্ধের মতো ওনার ওপর ছেড়ে দিন, উনি আপনাকে রাস্তা দেখিয়ে দেবে। এতটা বড় কথা বললাম, কারণ আপনার ভক্তিতে আপনার বিশ্বাসে মা আপনাকে সাড়া দেবে। বিশ্বাসটা করে দেখুন অন্ধের মতো, যে চলো যা হচ্ছে হচ্ছে, ভগবান আগে নিয়ে যাবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত মেসেজ থাক, আবার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আর I love you all, যারা আমাকে I love you বলে, আমার ভালোবাসা সবসময় আপনাদের সঙ্গে আছে। আর আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে যায় তো আমাকে ক্ষমা করে দেবেন, যে কারোর সঙ্গে যদি আমার কোনো মতের মিল না হয়। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, রাধে রাধে।